আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিশ্চয় সকল বন্ধুরা ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি। আপনারা আমার দুই পাশে দুইজন পরিচিত মুখ দেখতে পাচ্ছেন। আমার ডান পাশে আছে সদা হাস্যোজ্জ্বল একজন মুখ এবং সবসময় আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করে, সে হচ্ছে নায়ক ফেরদৌস।
আসসালামু আলাইকুম।
আর আমার বাম পাশে আছে ঢাকার নায়ক,
আসসালামু আলাইকুম।
ও হচ্ছে শাকিল। আমার কাছে আপনারা জানেন যে প্রায় 15-20 দিন আগে এসছে কাজ শেখার জন্য এবং এই মুহূর্তে সে অনেকটাই পারদর্শী হার্ডওয়্যার সেকশনে। আর আমি মূলত হার্ডওয়্যার সেকশনকে খুব গুরুত্ব দিই, কারণ হার্ডওয়্যার ছাড়া মোবাইল সফটওয়্যারের কাজে একেবারেই অনেক উইক একটা ব্যাপার। আর বর্তমান সময় এসেছে হার্ডওয়্যার এবং সফটওয়্যার দুটোকে একসঙ্গে মিলিত বন্ধনে আমাদের সার্ভিসিং বা মোবাইল রিপেয়ার সেকশনটাকে চালিয়ে নেওয়ার একটা যুগোপযোগী সময়। কারণ হার্ডওয়্যার ছাড়া আসলে সফটওয়্যারে কাজ করে বর্তমান সময়ে গেইন করা অনেকটাই কঠিন। আর আমি আজকে আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ কাজ দেখাবো। কাজটি হচ্ছে LG Flashing সম্পর্কিত। LG Flashing নিয়ে আমাদের টেকনিশিয়ান ভাইদের অনেক সমস্যায় জর্জরিত অবস্থায় আছে। আমার কাছে অনেক রিকোয়েস্ট আছে LG Flashing সম্পর্কে। আমরা LG Flashing এর জন্য আমরা কিছু ডিভাইস ব্যবহার করতে পারি, যেমন আমাদের কাছে আছে AC tool, LG AC tool box যেটা আছে, বক্সের এটার নাম হচ্ছে ফিউশন বক্স। এই বক্সে LG support আছে সনি এরিকসন সহ, এবং আপনারা জানেন যে অক্টোপ্লাসে LG support আছে এবং Z3X এ LG support আছে। তো আসলে বক্স আর উইদাউট বক্স এই বিষয়টি নিয়ে অনেকের মধ্যে কনফিউজ যে আমরা আসলে বক্স ছাড়াও তো মোবাইলগুলোকে flash করতে পারি, তো বক্স নিব কেন? বক্স নিব এই কারণে যে আমাদের ফ্ল্যাশিং টুল যেগুলো থাকে, এই টুল দিয়ে কিন্তু আমরা ফার্মওয়্যার flash করতে পারি। ফোন যখন সাধারণত দেখা যায় যে ফোনের সফটওয়্যার সমস্যা, ডাইরেক্ট flash করতে হয়, কিন্তু আমরা যখন ডিভাইস ইউজ করি, ডিভাইসের মাধ্যমে এক্সটার্নাল কিছু সুবিধা আছে। আমরা নেটওয়ার্ক ফাইলগুলো রাইট করতে পারি, তারপরে সরাসরি আনলক করতে পারি, কোড রিডিং করতে পারি, তারপরে কান্ট্রি লকগুলোকে reset করতে পারি। এই ধরনের অনেক সুবিধা আছে যেগুলো আমরা ডিভাইসের মাধ্যমে করতে পারি। এই হচ্ছে ডিভাইস আর উইদাউট ডিভাইসের পার্থক্য। তো আমি আজকে ডিভাইস ছাড়াই LG Flashing সম্পর্কে আপনাদেরকে বলবো। আশা করি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা উপকৃত হবেন। তার আগে ছোট্ট একটি কথা বলে নিই, আমার কাছে প্রতিদিন কল আসছে যে আসলে অনলাইন ট্রেনিংটা কি এবং কেন অনলাইন ট্রেনিং। আসলে বন্ধুরা আমি শুরু করছি আপনাদের রিকোয়েস্টেই, কারণ আপনারা জানেন যে সারা বিশ্বব্যাপী বাঙালি জাতি মোবাইল রিপেয়ারের উপরে কিন্তু অনেক বড় ধরনের একটি অবদান রেখে আসছে শুরু থেকে এখন পর্যন্ত।
এবং সারা বিশ্বের মধ্যে মোবাইল রিপেয়ারিংয়ে বাংলাদেশের বাঙালি জাতি অনেকটাই শীর্ষস্থান দখল করে আছে। এবং আমরা এতটুকু বিশ্বাস রাখি যে আমার নিজের সারা বিশ্বে বিভিন্ন দেশের টেকনিশিয়ানদের মধ্যে কথা হয়, তাতে আমি এতটুকু রেজাল্ট পেয়েছি যে বাংলাদেশে যেসব টেকনিশিয়ান আছে, মোবাইল টেকনিশিয়ান, এরা কিন্তু সারা বিশ্বের অন্যতম এবং অনেকটা অ্যাডভান্স পারদর্শী হিসেবে সবার কাছে পরিচিতি অর্জন করেছে। সেক্ষেত্রে বাঙালি জাতি যখন আমাদের দেশের বাইরে আছে, আবার অনেক টেকনিশিয়ান আছে যাদের দোকান আছে এবং অনেক টেকনিশিয়ান আছে যে বিভিন্ন জায়গায় জব করে, এবং তারা আমার ভিডিও দেখার পরে তাদের কিছুটা গ্যাপ বুঝতে পেরেছে, তাদের জানার কিছুটা বাকি আছে এবং তাদের দুর্বল পয়েন্টগুলোকে তারা চিহ্নিত করতে পেরেছে, তারপরে আমার সঙ্গে যোগাযোগ করেছে। কিন্তু তারা তাদের কর্মস্থল ত্যাগ করে আমার কাছে আসতে পারছে না, অথবা দেশের বাইরে থেকে দেশে এসে আমার কাছে সরাসরি ট্রেনিং করতে পারছে না। আপনারা দেখতে পাচ্ছেন যে শাকিল যখন ঢাকা থেকে আসছে, ঢাকাতে তার দোকান ছিল এবং সে নিজে ব্যবসা বাণিজ্য করছিল। সে অনেক কষ্ট করে দোকানে অন্য একজন ব্যক্তিকে দায়িত্ব দিয়ে তারপরে আমার এখানে এসে ট্রেনিং করছে। তারপরে এখানে বসে থেকে সারাদিন তাকে ফোন করে, দোকান থেকে কোনো কাজ না পারলে এখানে বসে থেকে টিম ভিউয়ারের মাধ্যমে সাপোর্ট দিয়ে থাকে। আমার এখানে ওয়াইফাই জোন চালু আছে, আমার নিজস্ব ওয়াইফাই ব্যবহার করে সে অনেক সময় কিন্তু এখান থেকে সাপোর্ট করছে। তো আসলে আমি যেটা বলতে চাচ্ছি যে যখন কোনো একজন টেকনিশিয়ান, রানিং টেকনিশিয়ান দোকান আছে বা দেশের বাইরে আছে, তার এখানে এসে কাজ শেখাটা অনেকটা কঠিন ব্যাপার। তো আমার কাছে তারা দুঃখ প্রকাশ করছিল যে স্যার আপনার ভিডিও দেখছি, ভিডিও দেখার পরে আমাদের জানার আগ্রহ আরো বেড়ে যাচ্ছে, কিন্তু আমি জানবো কিভাবে, সেই বিষয়গুলো তারা নিয়ে খুব দুঃখ প্রকাশ করছিল। যার কারণে আমি একটু ডিফারেন্ট চিন্তা করি এবং কিভাবে তাদেরকে অনলাইন ট্রেনিং করা যায় এ বিষয়টি নিয়ে চিন্তা ভাবনা করি। এবং এক পর্যায়ে আমি এই চিন্তা ভাবনায় উপনীত হয়েছি যে না, আমার যতটুকু সময় আছে এই সময়গুলোকে আমি কাজে লাগিয়ে আমার বাঙালি জাতিকে আমি আপডেট করার চেষ্টা করতে পারি। এই চিন্তা ভাবনা করে আমি অনলাইন ট্রেনিং চালু করেছি এবং ইতিমধ্যে আমার অনেকগুলো দেশে আমার অনলাইন স্টুডেন্ট হয়েছে এবং তারা আমার কাছে কাজ শেখার পরে তাদের মুখ থেকেই আমি জানতে পেরেছি যে তারা বিগত দিনে যেসব টিচারদের কাছে কাজ শিখেছিল, অনেকে অনেক বড় বড় ইনস্টিটিউটে কাজ শিখেছিল, কিন্তু তার চাইতে আমার ট্রেনিং টিউটোরিয়ালগুলো অনেক ডিফারেন্ট এবং এটার দ্বারা তারা অনেকটা উপকৃত হচ্ছে, আপডেট হচ্ছে আগের চাইতে অনেক বেশি। এটা নিশ্চিত হওয়ার পরে আমার কাজের স্পিডটা আরও বেড়ে গেছে, যার কারণে আমি আপনাদেরকে সবসময় এ বিষয়ে মেসেজ করছি। কারণ আসলে আমি দোকানে বসে যখন কাস্টমারের কাজ করি তখন তো আমার আয় হয়, সাধারণ হিসেবে আয় হয়, কিন্তু আমি যখন আমার অন্য অন্য টেকনিশিয়ান ভাইদেরকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করছি তখন কিন্তু আমার নিজস্ব কাস্টমারগুলোর কাজগুলোকে অফ রেখে, বাই সাইড রেখে বা নিজের কাজগুলোকে কম করে আমি টেকনিশিয়ানদেরকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করছি। এটা হচ্ছে ভালো লাগা, আপনাদের ভালোবাসায় আমাকে এই কাজটি করতে বাধ্য করছে এবং এই কাজটি করে আমি অনেক আনন্দ পাচ্ছি। এই হচ্ছে অনলাইন ট্রেনিং। এই ট্রেনিংটা আশা করি যে আমাদের যেসব ভাইদের দুর্বলতা আছে তারা যদি আমার সাথে যোগাযোগ করেন, আমি খুব আশাবাদী যে আপনাদের দুর্বলতা অনেকটাই কমে যাবে এবং আগামীর পথ চলা আপনাদের জন্য অনেক সহজ হবে। এই হচ্ছে অনলাইন ট্রেনিং এর বিষয়ে আপনাদেরকে বলার ছিল। এখন আমরা চলে যাব LG Flashing সম্পর্কিত আলোচনায়। আশা করি ভিডিওটা দেখলে আপনাদের LG Flashing নিয়ে যে ধরনের ট্রাবল আছে, ট্রাবলগুলো এই মুহূর্তে আমরা LG Flashing দেখব। LG Flashing নিয়ে যে প্রবলেম হবে যে অসুবিধা নেই, আছে না রানিং এ।
আচ্ছা, সরি। হ্যাঁ, ভিডিও রানিং আছে।
এই মুহূর্তে আমরা LG Flashing নিয়ে কথা বলবো। LG Flashing নিয়ে প্রবলেমের মধ্যে আছে বহুত টেকনিশিয়ান, যার কারণে আমার কাছে রিকোয়েস্ট আছে LG Flashing কিভাবে করা যায়। আমরা LG G3 মডেলে ফ্ল্যাশিং করব। ফ্ল্যাশিং সিস্টেমগুলো আমি জাস্ট দেখাই দিই। ভিতরে যে মেমোরি কার্ডটা আছে এটা আমরা রিমুভ করে রাখবো। এগুলো থাকলে ফ্ল্যাশিংয়ে অনেক সময় প্রবলেম হতে পারে। LG এটার মডেল আছে D855 এবং এটি 32 জিবি ইন্টারনাল, 32 জিবির ফাইল আছে আলাদা। আমি এটাকে মার্শম্যালো ফ্ল্যাশিং করব। আমাদের এটা ভলিউম আপ অ্যান্ড ডাউন এই সাইডে কোনো সাইডে নেই, আমাদের ভলিউম আপ অ্যান্ড ডাউন আছে পিছনে। আমরা দেখতে পাচ্ছি যে ভলিউম আপ ডাউন আর এটা পাওয়ার কি। সেক্ষেত্রে আমরা পিসিতে চলে যাই। পিসিতে আমরা প্রাথমিকভাবে LG একটা driver আছে, এই ফোনের driver টা ইনস্টল করব
তাহলে মোটা লাগবে। পারভেজ এসেছিল,
এবং এটা ইনস্টল কমপ্লিট হওয়া পর্যন্ত আমরা দেখি আরও কিছু সিস্টেম আছে।
ওই মালটা উঠাইছে গো।
হ্যাঁ, উঠেছে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে D855, এই যে 30 KDZ file, এই ফাইলের format হচ্ছে KDZ format. আর এখানে আমাদের LG flash টুল আছে। flash টুল এখানে সরাসরি 2014 flash টুল, এটা ওপেন করলেই আমরা ফ্ল্যাশিং টুলটা পাবো। আমাদের driver টা কমপ্লিটের পথে মোটামুটি। আর যেহেতু ফাইলটা এখানে আছে, আমরা লোকেশনটা এখান থেকে কপি নিয়ে নিব। এরপরে ফ্ল্যাশিং টুলের ফোল্ডারে ঢুকলাম।
এই মিলন ভাই।
দেখেন আপনি ব্যবহার করবেন, আপনি তাই না?
এটা দাম হবে।
আমাদের driver ইনস্টল কমপ্লিট। এখানে লেখা দেখাচ্ছে LG United mobile driver install successfully. হ্যাঁ, এরপরে আমরা সরাসরি চলে যাব এলজি
জি স্যার।
ওই 1650 কি আছে হয়নি মনে হয়?
flash টুলে। আমাদের এলজি ফ্ল্যাশিং টুল ওপেন হয়ে গেছে। আমরা এখানে সিলেক্ট কেডিজেড ফাইল বলতেছে, এখানে আমরা কেডিজেড ফাইলটা
আরে ভাই, ওই মডেলের
লোড নেব। হ্যাঁ, তাহলে আমি যেহেতু কেডিজেড ফাইলের লোকেশনটা আমি অলরেডি কপি নিয়েছিলাম, সেটা এখানে পেস্ট করে তারপরে ওপেন করলে এই যে আমরা ফাইলটা পেয়ে যাচ্ছি।
জি স্যার।
এই ফাইলে আমরা ক্লিক দিয়ে ওপেন করে নিয়ে চলে আসলাম।
কি কোম্পানি?
জি স্যার।
এরপরে আমরা নর্মাল flash করলাম, ঠিক আছে।
জি স্যার।
নর্মাল flash করার পরে এখানে বলছে স্টার্ট করতে, স্টার্ট।
মানে একই মডেল তো সবসময় সাপ্লাই হয় না,
এরপরে সিএস টুল EXE open হচ্ছে।
1600-1700 করে বেশি লাগে।
দিয়ে দেখ।
আসলে দেখেন আপনি তো
হ্যাঁ, এটা
লাউড এফএম, হ্যাঁ, হেডফোন ছাড়াই তোমার এফএম রেডিও শোনা।
ভাই করে ছবি আপনাদের ছবি ডাউনলোড দেয় না।
আচ্ছা, এখানে আমাদেরকে শুধুমাত্র ওকে করতে হবে।
ওই চিপে লাইট
এটা
এগুলা।
রাফ ইউজ করার জন্য এগুলা রেজাল্ট ভালো।
ভালো।
হাজার পার্সেন্ট লাগবে না।
দেরি হচ্ছে, আর একবার আমরা ক্লিক করে দেখি এটা আসে কি।
প্রত্যেকটা সেটই আছে ফ্লেভার। এই কালারটা আনকমন কালার, এই যে মেরুন কালার, এক সেটে তো আর সব কালার না।
এটা করে দিই।
এটা অন্য কালার আছে ভাই, এটা অন্য কালার আছে।
এইটা আর এটা হলো এটা পরীক্ষিত কোম্পানি, রেজাল্ট ভালো এইসব কোম্পানি।
আমরা এই মুহূর্তে সেটের ভলিউম আপ ধরে কেবলটা ইন করব, ঠিক আছে।
জি স্যার।
ডাউনলোড মোড চলে আসছে,
সেটটা হইলে ভালো হয়, মানে লাইট। সেটার নাম জানি না, লাইট নাই।
driver টা ইনস্টল কমপ্লিট হোক।
টর্চ আছে সামনে মিটার মিটার বানানো। দেখো এটাতে আছে দুটা টর্চ।
এটাতে আছে একটা টর্চ।
কত দেবো?
এগুলো ভালো হবে।
130।
এগুলো পানি ঢুকবে না, না এগুলো
এটা তো নাই না
আমরা দেখতে পাচ্ছি driver টা ইনস্টল কমপ্লিট হচ্ছে।
ওয়াটার
যেহেতু ফার্স্ট টাইম কানেক্ট করছি, অতএব driver টা নেওয়ার জন্য তাকে সময় দিতে হবে। হ্যাঁ, সেকেন্ড টাইম এতটা সময় লাগবে না, driver ইনস্টল কমপ্লিট হয়ে গেছে।
জি স্যার।
আমরা এখন রিট্রাই করবো আরেকবার।
সে এমনি ব্যবহার করে ফাংশন যেটা স্পিকার কোনো ফাঁক নাই। এইদিকে ঢোকা
উপরের গুলো পুরোটা খুলে যাবে, বুঝছেন?
ফোন দিয়ে আমার নাম্বার।
এগুলো এগুলো খুলে খুলে পাট পাট করা যাবে। এই
এলেন ভাই 120।
খুলে খুলে
এটা দাম কত দেন?
কিসের দাম?
এটা হচ্ছে এই মোবাইল থেকে আর এক মোবাইলে চার্জও দেওয়া যাবে।
এই যে এটা হচ্ছে একটা ইম্পর্টেন্ট পার্ট। এখানে লিখছে কিন্তু connection to server fail, try again in a moment.
কি কি model?
হ্যাঁ, আমরা যদি এটা ওকে করি তাহলে কিন্তু আমাদের এটা কার্যক্রমটা বন্ধ হয়ে যাবে।
জি স্যার।
এটা আমরা সাইড করে রেখে দেবো। ওকে,
জি স্যার।
কালার দুই তিন
এটা কখনোই ওকে করার প্রয়োজন নেই।
না না, দু তিনটা কালার তো আছেই।
এরপরে আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমাদের স্ক্রিনে কিন্তু পার্সেন্টেজ উঠছে।
কিসে 5 স্টার?
ওকে, এই যে 15%, 16,
জি স্যার।
ভাই, এই সেটটা দেখি।
17, এভাবে পার্সেন্টেজ প্লাস হচ্ছে। এই পার্সেন্টেজটা কমপ্লিট হওয়া পর্যন্ত আমাদেরকে কাজ চালিয়ে যেতে হবে।
এটাই নেন আপনি সেট সব খেয়ে দেন ভাই। এটার দাম দেখেন
কমপ্লিট দেখা যাচ্ছে কি এটা?
জি স্যার।
এই XC30 মেলা রেট তো
<coughs>
এটাই তো
আমরা সাধারণত এই জায়গায় এসে আমরা ভুলটা করি, ওকে করে দিই। ওকে করলেই আমাদের এই ট্রাবলটা শুরু হয়।
দাম তো এটা তো খুবই দুইটার সমান। এইটার চাইতে এটার একটু প্রোটেকশন বেশি পাবেন আপনি, বুঝছেন? এই
আমাদের স্ক্রিনটা একটু ভালোভাবে দেখি এখানে শাকিল।
তাহলে এই সেটটা দেন আপনি।
জি।
আমরা এখানে দেখতে পাচ্ছি যে ফ্ল্যাশিং সিস্টেম পজ করছে, যে এখানে কিন্তু কি ফ্ল্যাশিং নিচ্ছে, কি কি সাবজেক্টগুলো আমাদেরকে এখানে দেখাচ্ছে বারবার, এগুলো লক্ষ্য করলে বুঝতে পারবে।
ভাইয়ের দোকানে ইসলাম 17 35 টাকা দিলে হবে। ওই সেটটা 1735 টাকা দাম, বুঝলেন?
ফ্ল্যাশিং পার্টিশন করছে এই মুহূর্তে, পার্টিশন সিস্টেম পজ।
ওই সেটটা আপনার এটার থেকে এত বড় সেট, বুঝলেন? আর একটা মোটা, আপনি আস্থা দেয়।
তারপরে এখানে আমাদের জাস্ট আর দেখতে পাচ্ছি আমরা
ছোটোর সাথে বড়
99% কমপ্লিট হয়ে গেছে,
তুলছেন এটা
100% ফোনটি reset হলো।
আর পারবো না।
ওখানে এখনো পর্যন্ত 100% শো করেনি, 82, সেটার জন্য আমাদেরকে ওয়েট করতে হবে।
হ্যাঁ সম্ভব না। ওই সেটটা আপনার 1650 টাকা দাম, এর থেকে
আমি বলছি তো বিভিন্ন দামের আছে তো এইগুলা। আবার বলি 1200 টাকা দামেরও ইয়ে আছে,
তাহলে ভাই তো আসলাম কি টাকাটা কম
ভালো জিনিস পাবা। তুমি যদি একটু বাজেট বাড়াও আরো ভালো জিনিস দেবো।
এটা কমপ্লিট হওয়ার জন্য আমাদেরকে ওয়েট করতে হবে।
তোমার থেকে
ওকে,
জি স্যার।
টাকাটা কমেন তো ভাই।
আমি বলি স্লিম সেট হবে,
আর এই টুল দিয়ে ফ্ল্যাশিং করতে এলজি অনেকেই ডেট করেছে, এই ধরনের আমাদের ইনফরমেশন আছে।
আর কথা বলতে নাও কালকে
আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ফোনটি রান হয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত আমরা কেবল খুলি নাই এখান থেকে, কারণ এখানে লেখা আছে do not disconnect your phone or remove your battery until upgrade is complete.
না না ওই সেটের মোটা বেশি দাম মোটা হবে। ওই সেটটা আপনার ওই
হ্যাঁ,
জি স্যার।
রেল ক্রসিং ওখান থেকে নিলে
অতএব আমাকে এই কমপ্লিট সাকসেসফুলি রেজাল্ট দেখা পর্যন্ত ওয়েট করতে হবে।
বলি, এগুলো বিভিন্ন দামের আছে।
আর সেটটা আপনার এর থেকে মোটা বুঝলে, এর থেকে বড় আবার ডবল এর থেকে বড় আপনার লাইট।
এগুলো বিভিন্ন দামের আছে, আমি বলছি 1200 1300 এরকম দামেরও আছে। এটার মধ্যে যেগুলো দিচ্ছি ওগুলো দিচ্ছি আর 50 টাকা।
দেন আর কি কি আছে দেন?
আচ্ছা, আমরা এখন ফোনের দিকে চলে আসি।
50 টাকা আপনি দেন ভাই।
হ্যাঁ,
জি স্যার।
আমাদের ফোন কি কমপ্লিট করছি আমরা, আমরা ভার্সনটা দেখি।
জি স্যার।
1200 1300 টাকা দাম দেন, এই সেট বলে 1200 1300 টাকা পাওয়া
এই ওই সেটের এই যে সেটের যে লাভে দিল ওইগুলো কাউকে দিই না। এখন তুমি বলছো যে রেটটা কোন সেট বলতে পারলে ভালো হয়, কোন কোম্পানি কি মডেল একই রকম দেখতে কিন্তু একই দাম হয় না।
এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি যে ফোন মডেল যে LG G3, আর আমাদের সফটওয়্যারের ভার্সনটা দেখার জন্য হার্ডওয়্যার ইনফরমেশন, সফটওয়্যার ইনফরমেশন
এই সেট তো চার্জ যাবে না, এই চার্জ মোবাইল থেকে আমার একটা যাবে।
তাও ভাই চেসিস তো একই দামে তোলা হবে না।
আমরা দেখতে পাচ্ছি যে মার্শমেলো 6.0। হ্যাঁ,
জি স্যার।
চিট দেন আপনি ও আল্লাহ।
এই হচ্ছে আমাদের ফোন এলজি কমপ্লিট। ওকে।
জি স্যার।